আজকে আবারও চলে এলাম সকাল সকাল মার্কেটিংয়ের একটা ভিডিও নিয়ে। নীলাদ্রিকে স্কুল পাঠিয়ে বাড়ির কাজ সেরে একটু সকাল সকালই আজকে মার্কেটের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর এই যে ভিউ দেখছো, এটা হচ্ছে একদম হাওড়ার দিকে পৌঁছানোর আগে ঠিক এই মুহূর্তটা, যখন আমাদের ট্রেনটা একটু স্লো হয়ে গেছিলো আর পিছনের ট্রেনটা একটু ফাস্ট। এই দৃশ্যটা কিন্তু দেখতে আমার আগাগোড়াই ভীষণ ভালো লাগে। এই সময়টাতে নীলাদ্রিকে ভীষণ রকমভাবে মিস করছিলাম, কারণ ও ভীষণ রকমভাবে পছন্দ করে এই সিচুয়েশানটা দেখতে। কলকাতায় গিয়ে চলে গেছিলাম লঞ্চঘাটে। সকালের দিকের বাস গাড়ির যে গ্যাঞ্জামটা, সেটা আমার মোটেই পছন্দ নয়, তাই জন্য সবসময় চেষ্টা করি যে এই জলপথে ভ্রমণ করার। জলটা দেখে আশা করি বুঝতেই পারছো কী পরিমাণে জোয়ারটা এসেছে। এটা কিন্তু লঞ্চঘাটের একদম ওপরের স্টেপটা, সেই পর্যন্ত চলে এসেছে লঞ্চগুলো। একদম নিচের স্টেপটা তো পুরো ডুবন্ত দেখেই বুঝতে পারছো, আর তার ওপরেরটায় মোটামুটি লঞ্চ দাঁড়ানোর পজিশনটা নেই, তাই জেটিগুলো মোটামুটিভাবে একদম ওপরের লেভেলটায় এসে দাঁড়াচ্ছে। আমি তো একটু ভয়ে ভয়ে করে নিচের স্টেপটাতে চলে এসেছিলাম, তার কারণ ওপরে যারা ডিপার্টমেন্টে আছে তারা ভীষণ বকাবকি করে এই জায়গাগুলোতে নামলে জোয়ারের সময়। জলটা কতটা উঠেছে সেটা দেখানোর জন্য, হাওড়া ব্রিজটাকে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করার জন্য বারবার করে আমি নিচে নেমে আসছিলাম। খুব বকে কিন্তু ওরা। মোটামুটি কম বেশি এই টাইমে কিন্তু জোয়ারটা ভরপুর আসে, আর এই সময়তেই আমাকে মার্কেটের উদ্দেশ্যে আসতে হয়। এত বৃষ্টি হওয়ার পরেও কেন জানি না এই গরমের দাপটটা যেন মানছে না, কমছেও না। দেখো জায়গাটা পুরো ফাঁকা, সবাই ওই একটু ছায়া জায়গা আছে সেইখানটায় সবাই মিলে দাঁড়িয়ে আছে। আমি ছাতা নিয়ে টুকটুক করে চলে এসেছি এখানে। যাই হোক, আমার লঞ্চ চলেও এসেছে আর আমি উঠেও পড়েছি। বড় একটা বসি না, বসলে তোমাদেরকে আমি এই ভিডিওগুলো দেখাবো কী করে বলো, আর আমি নিজেই বা মজা নেবো কী করে। একবার এরকম হয়েছিল জানো তো, নীলাদ্রির পাপা আর আমি মার্কেটে যাচ্ছি, আর তখন আমরা বসতাম মিডলটায় বসে আছি, আর এসেছিল গঙ্গায় বান। ওরে বাপরে, সে কি বীভৎস সিচুয়েশান। বান আসার জন্য যেখানে নামার কথা ছিল আমাদের, সেখানে তো নামতে পারলামই না, পরের স্টপেজে গিয়ে নামলাম। এই দেখো কি মিষ্টি লাগছে না দেখতে, আকাশ, নদী, ব্রিজ সব যেন একাকার হয়ে গেছে, একদম ছবির মতো লাগছে দেখতে। এই কারণেই তো জলপথে ভ্রমণ, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য মিস করা যায় বলো? চালক যিনি ছিলেন তিনি হেঁকে আমাদের তখন বলেছিলেন যে বান আসছে, বান আসছে, সবাই একদম সাইড থেকে মিডলে চলে আসো। উফ, মানে সেই রোমহর্ষক পরিস্থিতি হয়েছিল সেই মুহূর্তে। এক মুহূর্তের জন্য মনে হয়েছিল, সত্যি বলছি, এক মুহূর্তের জন্য মনে হয়েছিল আদৌ বাঁচবো তো, এতটাই টালমাটাল হয়েছিল পুরো একদম স্টিমারটা। স্টিমারের প্রত্যেকটা মানুষ ভীষণ রকমভাবে চিৎকার করছিল, প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম সেদিন একবার। দূর থেকে ভারী মিষ্টি লাগছে কিন্তু হাওড়া ব্রিজটাকে দেখতে, তাই না বলো?
চলে এলাম মার্কেটে। মার্কেট ভ্রমণ করে এবার ফিরে পড়তে হচ্ছে আমাদের বাড়ির উদ্দেশ্যে, কারণ আজকে কৌশিকী অমাবস্যা, আজকে আমাদের ওখানেই পুজো আছে, তারা মার পুজো। বাড়ি ফিরে এসেই প্রোডাক্টগুলো মলে পৌঁছে দিয়েই নীলাদ্রিকে রেডি করে মাকে দিয়ে, নীলাদ্রির পাপাকে দিয়ে গাড়ি করে পৌঁছে দিলাম দিদির বাড়িতে। আর আমি হেঁটে চললাম মন্দিরের দিকে। দিদির বাড়ির পাশেই তারামার পুজো হয়। আমাদের গ্রামীণ পুজোগুলোর মধ্যে এই কৌশিকী অমাবস্যার ভাদ্র মাসের যে তারামার পুজোটা হয় সেটা কিন্তু অন্যতম। 5 দিন যাবৎ চলবে এই পুজোর রেশ। সেখানে বসেছে কত রকমের যে দোকান পাট, তার কোনো ঠিকানা নেই। টুকটুক করেই হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম গেট পেরিয়ে তারামার মন্দিরের একদম কাছে। প্রতি বছরই কিন্তু কম বেশি উপোস করে পুজো দেওয়া হয়। এবারে যেহেতু আমাদের ছোট্ট সৌমাল্য এসছে আর আমাদের যেহেতু 1 মাস হয়নি, সেই জন্য আমাদের আনন্দ অশৌচের জন্য মায়ের পুজোর উপোস করতে পারিনি। একটু দূর থেকেই জুম করে মায়ের ছবিটা তোমাদের সামনে তুলে ধরছি। দেখো কি অপূর্ব লাগছে না বিগ্রহকে, অপূর্ব লাগছে। এদিকে বামাখ্যাপা আর এদিকে তারা মা। এদিকে দেখো ব্রাহ্মণেরা মন্ত্রপাঠ করছেন আর পুজো অর্চনা করছেন। সারা রাত যাবতই কম বেশি এরকম পূজা অর্চনা চলে। দেখো ভক্তরা কিভাবে মাকে আরতি দেখিয়ে মোমবাতি সাজিয়েছেন। আর এই যাচ্ছে ভক্তের ভিড়। আমরা দুজনা একটু দূরেই বসলাম, বসে ঠাকুর মন্দির সব কিছু উপভোগ করলাম। আর তারপর চলে গেলাম একটু মেলা প্রাঙ্গণে। কেনার তেমন কিছুই নেই, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য। বাচ্চাদের জন্য এত রকমের রকমারি সব স্টল বসেছে দেখার মতো। বাচ্চাদের জন্য এই বিভিন্ন রকমের গাড়ি, তারপর মিকি মাউস, তারপর জাম্পিং যে ব্যাপারটা, এইগুলো সব কিছু সমাহার এসেছে। আর খাবারের স্টলের তো কোনো কথাই নেই। ফুচকা, ঘুগনি, মোমো, আইসক্রিম, ঘুগনি, বিভিন্ন রকমের খাবারের সম্ভার হয়েছে। সব কিছু দেখেই ফিরে পড়লাম দিদির বাড়িতে। বাচ্চাগুলো কত আনন্দের সাথে খেলছে দেখো। আজকের ভাতটা খেলাম না, যেহেতু প্রতি বছর উপোসটা করা হয়। চলো তাহলে আজকের মতো এই late upload ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।